প্রিয় রবি ঠাকুর, রবি ঠাকুর, তুমি মোদের সেরার সেরা কবি, তাই তো তোমায় প্রণমি শতবার শতকোটি। তোমার লাগি শত শত ছেলে মেয়ে স্বপ্নের জাল বাঁধে, কবি হওয়ার শিরোপায় ভূষিত একদিন সে হবে। ছোট গল্প লিখতে যারা বসে পাশে তোমার আদর্শকে ঘেঁষে, গল্পকার হবার আশায় অমলকে সে চিরদিন মনে রাখে। যাদের দিনের পর রাত কেটে যায় তোমার গানে কবিতা পাঠে, ভোরের আলোয় তার সাফল্যের তরে তোমার আশিস মাগে। যে শিশুটি চিৎকার করে কুঁড়ে ঘরে কাঁদে, মায়ের কণ্ঠে তোমার গানে শান্ত হয়ে পড়ে খিদের কথা ভুলে। বিশ্ববাসীর প্রাণে তুমি আজ রয়ে গেছো অমর, গীতাঞ্জলি গীতিমাল্যে তা রেখেছ বিবরণ। বহুকাল আগে থেকেই সারা বিশ্ব তোমাকে করেছে বিশ্বকবি, তাই তো কবেকার তোতা পাখি আজও আতা গাছে রয়েছে বসি। বসন্তের দিনে তাই তো তোমারই গানে তোমারই কবিতায় কৃষ্ণচূড়া রং লাগিয়ে যায়। কৃষ্ণকলি আজও মাঠের ধারে দাঁড়িয়ে তোমারই অপেক্ষায়। তোমার লেখনীতে আজও কুমোর পাড়ার সেই কলসি হাঁড়ি গ্রামের বধূরা মেঠো পথ ধরে বয়ে নিয়ে যায় জলের তাগিদ লাগে। যখন কারোর দুঃখ কষ্টে চোখের অশ্রু আসে, তখন তোমার গানই তাদের দুঃখ ভোলার মন্ত্র হয়ে ভাসে। তুমি এসো রবি ঠাকুর, এ ধরায় আর একবার জন্ম লইয়া এ বিশ্বকে পবিত্র ধরণীতে পরিণত করিয়া দাও। হতাশাই শেষ কথা নয়, এ অমৃতবাণী বারে বারে মানুষের কানে প্রতিধ্বনি বাজাইয়া দাও। আজ এসো সেই রবীন্দ্রনাথ হয়ে, যার চোখে অসহায়ের জন্য ক্ষমার অশ্রু, আর ধ্বংসকারীদের জন্য তীব্র বাণী যুগে যুগে ভাসে, তীব্র বাণী যুগে যুগে ভাসে।